Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো? আজকে বলবো সেপ্টেম্বরে রাহুর গোচরে ঝামেলা অশান্তি কেটে যাবে, সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে, এমনকি লটারিতে লক্ষ্মী লাভও হতে পারে। কাদের হতে পারে? যে রাশির হবে, জাতক জাতিকাদের হবে, তাদের নিয়েই আমার আলোচনা। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুর গোচরে তিন রাশির জীবনে আশীর্বাদ নিয়ে আসবে এবং সমস্যা থেকে মুক্তি পাবে। এবং কোন সেপ্টেম্বর মাসে 2025-এর কি হবে? রাহু অর্থাৎ কিনা পূর্বভাদ্র নক্ষত্রে প্রবেশ করবে রাহু। আর এই পূর্বভাদ্র নক্ষত্রে প্রবেশ করার ফলে তিন রাশির কিন্তু মালামাল। মেষ, এই গমনের ফলে মেষ রাশির জীবনে অত্যন্ত শুভ দিক বয়ে আনবে, আয়ের পথ খুলে যাবে এবং জীবনের যত বিরোধ আছে, সমস্যা আছে, মিটে যাবে। সম্পর্কের ক্ষেত্রে খারাপ ছিল সম্পর্কটা, সেটা মধুরময় হয়ে উঠবে। শরীর স্বাস্থ্য ভালোই যাবে এবং সম্পত্তি কিনতে পারবেন, সব দিক থেকে ভালো হবে। তুলা রাশি, এই গমনের ফলে তুলা রাশির জন্য কিন্তু বিশেষ উপকারী হয়ে উঠবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এই সময় কর্মক্ষেত্রে উন্নতি হবে। অংশীদারি ব্যবসায় মানুষ আপনাকে সহায়তা করবে। আপনার সাফল্যের পথ আপনি বেয়ে এগিয়ে যাবেন। সমস্ত সমস্যার সমাধান আপনি করতে পারবেন। এইবার বলবো কুম্ভ রাশি। রাহুর গোচরে নতুন নতুন মানুষের সাথে আপনার সংযোগ, দেখা সাক্ষাৎ হবে এবং তার ফলে আপনাদের সংযোগের ফলে, এই সংযোগের ফলে সুযোগ আপনি পাবেন। পেশাদারি ক্ষেত্রে বিশেষ সুবিধা পাবেন। প্রেমের সম্পর্কে আপনার আগের চাইতে সম্পর্ক মধুর হয়ে উঠবে। সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত তাদের উন্নতি হবে, তারা কাজে সফলতা পাবেন। এই মাসে আপনি কিন্তু আপনার খুবই শুভ যাবে। দীর্ঘ মানে দূরে আপনি ভ্রমণে যেতে পারেন এবং সে দীর্ঘ দিনের জন্য সেই ভ্রমণটা করবেন। এবং সবাই ভালো থাকবেন, আপনাদের ভালো কাটুক সকলের। এবং যাদের ভালো লাগবে অনন্যাদির এই প্রোগ্রাম, তারা আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং অনলাইন অফলাইন সবটাই আপনারা দেখাতে পারেন এবং সমস্তটাই পাবেন এবং আপনারা কুরিয়ারের মাধ্যমে রেমেডি নিতে পারবেন। এবং যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।